রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সবাই পরিবার নিয়ে ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার। শনিবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল এখন প্রায় সাড়ে ছটা বাজে। তো উপরে এসেছিলাম, প্রতিদিন তো কাজকর্ম দিয়েই শুরু করি, আজকে ভাবলাম একটু উপরের থেকেই শুরু করি। তো তাই জন্য উপরে এসেছিলাম, ঘুমটাও কাটেনি জানো তো, চোখটা যেন জুড়িয়ে আসছে। তো উপরে এসেছিলাম, একটু পরিবেশটা দেখলে ভালোই লাগবে। আর কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো সেই জন্য উপরে চলে এসেছিলাম। ব্রাশটা হাতে নিয়ে উপরে এসেছিলাম, ওপর থেকেই তোমাদের দেখালাম। বেশ ভালোই লাগছিল একটু সময় বসে, তারপর নিচে এসে স্নান করে নিয়েছি। এত গরম, মানে বৃষ্টি হয়েছিল রাতে, তবুও কি গরম জানো না, তো সেই জন্য স্নানটাও করে নিয়েছি। স্নান করে ছেলে তো টিউশন চলে গেছে সকাল সকাল, তো মেয়ে ছিল ঘুমিয়ে, ওকে ডাক দিলাম, ও তো ব্রাশ করে চলে আসলো। তারপরে এখন মা মেয়ে চা একটু করে নিয়েছি, চা খাবো। কয়েকদিন কালকে চা খাইনি, তো আজকে ভাবলাম একটু চা খাবো। তো চা খেতে বসেছি, আর দেখছি এদিকে ছেলেও চলে এসেছে। ও আজকে সকালে চা খেয়ে গেছিলো, তাই জন্য চায়ের কথা আর কিছু বলেনি। বলছে কি আমাকে একটু ডিম ভুজিয়া করে দাও, আমি ডিম ভুজিয়া দিয়ে মুড়ি খাবো। তো তারপরে বলে কি আমি নিজে নিজেই ডিম ভাজা ডিম ভুজিয়া করি মা, আমি একটু শিখি। মানে ম্যাগি বানাতে জানে, ডিম ভুজিয়া করতে জানে না, তাই জন্য নিজে নিজে চেষ্টা করছে ডিম ভুজিয়া রান্না করার। আমিও পাশে ছিলাম, আমি চা খাওয়া হয়ে গেছে আমার, আর ও ওইদিকে ডিম ভুজিয়া করছে। দেখো কীরকম মুখের ঘাম বেরিয়ে পুরো ভর্তি হয়ে গেছে, ঘামে পুরো ভিজে গেছে একদম ডিম ভুজিয়া করতে করতে। তারপর ভুজিয়াটা বা ভালোই হয়েছে, তবে একটু কড়াইতে লেগে গেছে, তেল কম দিয়েছে তাই সেই জন্য। তো যাই হোক, যেমন পেরেছে তেমন করেছে, করার চেষ্টা করছে, এটাই অনেক। আর ওটা যদি শিখে যায় আমার একটু সুবিধেই হবে। ওই যে যখন আমি মাঝে মাঝে যখন বলি যে আমি পারবো না, তুই তোর করে খা, তো তখন সে নিজে করতে পারবে, সেই জন্য <laughs> ভাবনা চিন্তা নিয়ে লেগে পড়েছে কাজে। তো ওরা তো ওখানে মুড়ি খাচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি। ঘরটাকে ভালো করে মুছে মানে ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন ধরে ঝুল টুল ঝাড়া হচ্ছিলো না, এমনিতে কয়েকদিন বাড়ি ছিলাম না, তারপরে দাদার মেয়েগুলো এসেছিলো, এই জন্য ঘরটা ভালো করে পরিষ্কার করা হয়নি। আজকে ভাবলাম যে ঘরটা যখন ফাঁকা পেয়েছি আজকেই পরিষ্কার করি, তো সেই জন্য ভাবনা চিন্তা মাথায় নিয়ে লেগে পড়েছি কাজে।
পরিষ্কার করতে শুরুও করে দিয়েছি। বেশ ভালোই নোংরা হয়ে গেছে জানো তো, কয়েকদিন পরিষ্কার করা হয়নি যেহেতু, এই জন্য ভালোই ধুলো পড়ে গেছে। আর এত ধুলো উড়ে আসে কি বলবো, ভীষণ ধুলো উড়ে আসে, পুরোটা একদম ধুলোয় ভর্তি হয়ে গেছে। আর আজকে সব কিছু ধুয়েছি, ওই বেড কভার, বালিশের কাভার, ওই জানলার পর্দা, দরজার পর্দা, সব কিছু আজকে পুরো ঘরটাকে পরিষ্কার করে ধুয়ে, মানে ঘরটাকে তো আর ধোয়া যায় না, তবে জিনিসগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে যদি সংসারের প্রতিটা কাজ একটু মানে বুদ্ধি করে বা একটু ভালোবেসে সংসারের কাজগুলো করা যায় না, তাহলে জানো তো ভালোই হয়। সবাই হয়তো তাই করে, ও আমার মতন, আমি আমার মতন করি, সবাই সবার মতন নিজেদের মতন করে সারে কাজগুলো। তো আমি আমার মতনও কাজগুলো আমার যেটা শর্টে মানে সুবিধে হয় সেভাবে আমি আমার কাজগুলো করি। তো এইভাবে সংসারের কাজগুলো করলে না ভালোই হয়, তো কষ্টও হয় না সেরকম, আর কাজগুলোও হয়ে যায়। তো তারপরে কাজটা করছিলাম আর ঝুলগুলো ঝাড়ছিল বলে ফ্যানটা অফ করে রেখেছিলাম। তো তারপর ছেলেকে ডাক দিলাম যে ফ্যানটা চালিয়ে দিতে, ও এসে ফ্যানটা চালিয়ে দিয়ে গেলো। এত গরম লাগছে, তারপরে জানলাটা বন্ধ করে রেখেছি, তো সেই জন্য আরও বেশি যেন গরম লাগছে। আর আমার মেয়ে বারবার এসে বলছে দাদা আমাকে মারছে, এ করছে ওই করছে, এরকম বলছে। তো ওদেরকে একটু বকা দিলাম। এই করে জানো না ঘরে থাকলে সারাক্ষণ শুধু মারামারি মারামারি। আর ফোনটা দিয়ে দিলে বেশ চুপচাপ বসে থাকে, কিন্তু সবসময় তো ফোন দেওয়া ভালো নয়। আর আমি যেহেতু একটা মানে কাজ করি, মানে ভিডিও করছি, তো আমার ফোনটাও তো আমার লাগে, তো সবসময় কি ওদেরকে ফোনটা দিলে হয়? তো সেই জন্য সব দিক ম্যানেজ করেই চলতে হয়। মা যে আমি, তাই জন্য সব দিক তো ম্যানেজ করে আমাকেই চলতে হবে। আর কি বলো তো, ঘরের কাজগুলোও তো করতে হবে সময় মতন। আর ওই যে তোমাদের সাথে বক বক করতে করতে আমার বিছানা চাদর টাদর সব কিছু তোলা হয়ে গেল। এবার খাটটা নিয়ে বসেছি, খাটটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। তারপরে খাটের এক সাইড তো মোছা হয়ে গেল, খাটের এক সাইড মুছে আর এই যে এখানে যে এই ঝুড়িটার মধ্যে যে আমি কয়েকটা জিনিস রাখি যেগুলো আমার প্রয়োজন, সেগুলো আবার একটু ভালো করে গুছিয়ে নিলাম, গুছিয়ে রেখে দিলাম। কারণ ওটাকেও কয়েকদিন মোছা হচ্ছিলো না, ঝাড়া হচ্ছিলো না, পরিষ্কার করা হচ্ছিলো না, মানে সব কিছু পুরো ঘরটাই আজকে যতটা পারছি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে খাট তো পুরো পরিষ্কার হয়ে গেল। আর বালিশগুলো এখানে রেখেছি, এগুলো উপরে নিয়ে এসে নিয়ে যাব রোদে দিতে। তো ছেলে আর মেয়েকে বলবো রোদে দিয়ে আসতে ওপরে। আর আমি এখানে দরজাটাও ঝুলো ধুলো পড়েছে, দরজাটাকেও ভালো করে মুছে নিলাম। আর বাইরেটাও মুছে নিচ্ছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি, কারণ এতটা ভিডিও দেখালে তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য যতটা পারছি টুকটুক করে ছোট্ট ছোটো করে তোমাদেরকে শেয়ার করছি তোমাদের সঙ্গে।
আর তারপরে এখানে চলে এসেছি ঝাড়ুটা নিয়ে বারান্দায়। বারান্দাটা একটু ঝেড়ে নিচ্ছি ভালো করে, যেই পাশটা আমার সেই মানে যেই পাশটা আমরা বেরোই সেই পাশটা ঝেড়ে নিচ্ছি ভালো করে। আর ওই ওই ধারের দরজাটা খোলা আছে, মানে ওই পাশের রুমে যারা থাকে তাদের দরজাটা খোলা আছে। দেখো কীরকম আলো আসছে ওই দিক থেকে, পুরো দেখা যাচ্ছে না আমাকে, পুরো অন্ধকার লাগছে। তারপর ঝাড়তে ঝাড়তে না না ওই যে ওইখানে লাইটটা থাকে, ওই লাইটটা খুলে পড়ে গেছে। কী বলবো, ঝাড়ুটা লেগে খুলে পড়ে গেছে। তো ওটা পরে আমাকে ঠিক করতে হবে। তো এখনকার মতন কাজগুলো গুছিয়ে নিয়ে, তো বাকি আর যা কাজগুলো ছিল সব কাজ গুছিয়ে নিয়ে ঘর ভালো করে মুছে, তারপরে নিজে আবার একটা নাইটি চেঞ্জ করেছি। নাইটি চেঞ্জ করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে এসে রান্না করতে চলে এসেছি এখন। তো এই যে মাছের ঝোল করব, আর কচুর শাক যে নিয়ে এসেছিলাম, কচুর শাক, তো শাক কচুর ডাঁটাগুলো ছিল, তো সেগুলোই তরকারি রাঁধবো। আর তোমাদের রান্নাটা কোনো শেয়ার করবো না আজকে, শুধু এই এই পর্যন্তই। তো দেখো মাছগুলো এত ফটফট করে ফাটছে, সেজন্য না থালা ঢাকা দিতে হচ্ছে। তারপরে এখন রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি। আর ওই যে কচুর ডাঁটার তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর ওই আলুর মাখাটা ফ্রিজে ছিল, তো ওটা কড়ার মধ্যে লঙ্ মানে পেঁয়াজ দিয়ে ভালো করে আলু চোখা মতো করে নিয়েছি। আর করেছি মাছের ঝোল। আর এতগুলো জামা কাপড় কেচেছি, কত জামা কাপড় হয়েছে দেখো। আরও এক বালতি, ওই যে ছোটো বালতির একটা বালতি আমি নিচে মেলেছি। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য ছেলেকে বলছিলাম ধরে দে, তো ফোনটা ধরে দিয়েছিল। আর আমি এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। ও দেখো এদিক ওদিক এইভাবে ভিডিওটা করছে, কি বলবো কিছু বলার নেই। আর দেখো জামা কাপড়গুলো ধুতে গিয়ে আমার পুরো জামাটা সামনে ভিজে গেছে। ভিজে গেছে একদিকে ভালোই হয়েছে, কারণ এমনিতেই ভীষণ গরম, তো ভিজে গেছে ভালো হয়েছে। আর ওপরে না ভালোই বাতাস দিচ্ছে, দেখো সব কিছু উড়ে চলে যাচ্ছে, যেন একদম পড়ে যাবে। তো তারপরে এই যে মোটা কাঁথাগুলো যে দুটো ধুয়েছি, ওগুলো একটু পাঁচিলে মেলে দিচ্ছি, কারণ এই দড়িটাই মেলে দড়িটা ছিঁড়ে যেতে পারে, এমনিতেই অনেকটা ঝুলে গেছে, তো সেই জন্য আর দড়িতে মা মেললাম না। আর আমি ছেলেকে বলছিলাম কি এখানে যে রোদ নেই, ওই সাইডে দিলে তো মানে শুকিয়ে যাবে, কিন্তু না, সবগুলো শুকিয়ে গেছিলো। আর ওইগুলো আমার ছেলে গিয়ে তুলে নিয়ে এসেছিলো, তোমাদের সঙ্গে আর শেয়ার করে
হয়নি। তো এখন চলে এসেছি একদম বিকেলবেলা।
ওই উপর থেকে এসে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু মানে চেয়ারে বসতে বসতে আমি জানো তো ঘুমিয়ে যাই, চেয়ারে বসে একটু ঘুম মেরে নিয়েছি। তারপরে এখন খাটের মধ্যে বসেছি, এই জামা কাপড়গুলো ছেলে তুলে নিয়ে এসছে।
তো এগুলো এখন ভালো করে বিছানা গুছিয়ে নেব। আর বালিশের কভারগুলো আজকে আর পরানো হলো না, কালকে পরাবো।
আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধেবেলা। সন্ধেবেলা ওই যে বসে বসে সন্ধ্যা দেওয়ার পরে তারপরে বলে কি এই ফুচকা খাবে। তো ফুচকা নিয়ে এসেছিলো, আর ছেলেকে বলছিলাম আম নিয়ে আসতে, আমি আজকে বাজারে যাইনি, তো ও আমও নিয়ে এসেছিলো। ফুচকা খেলো ওরা। তো খাওয়া দাওয়ার পরে ওরা একটু পড়তে বসেছিল। তো তারপরে আসছি এখন, এখন বাজে প্রায় এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে রাত্রি। আর ওই যে পাশে দিদি থাকে, ওই দিদি এসে গল্প করছিলো জানো তো। ওই দিদি মাংসের তরকারি রান্না করেছিলো, ওই তরকারি দিয়েছিলো, আর এসে ওই দিদি গল্প করছিলো। ও তো ওর সঙ্গে গল্প করতে করতে ওর সঙ্গে একটু ভালো মিল হয়ে গেছে পাশে যে দিদিটা থাকে। আর আমি একটু গল্প করতে ভালোই বাসি, আসলে সারাদিন ঘরে বসে থাকি তো, তাই জন্য সেই জন্য কেউ যদি গল্প করে তো গল্প যার যেন শেষই হয় না। তো তার সঙ্গে গল্প করতে করতে এতটাই দেরি হয়ে গেছে, দেখো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো এখন আমি ছেলে মেয়ে তো শুয়ে পড়েছে, আমি এখন বাসন কোসন ধুয়ে নিচ্ছি। কারণ ওই যে রাত্রিবেলা বাসন কোসন ধুয়ে নিতে মানে অভ্যস্ত হয়ে গেছে, আর তারপরে কি রাত্রেবেলা এঁঠো বাসন রাখতে নেই, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে ধুয়ে মুছে গুছিয়ে দিলাম। আর
এইসব কাজগুলো প্রতিদিনই করি, তবে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম। আর রাত পর্যন্ত কী করি, তো এইভাবে কাজগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে টিপটাপ করে নিলাম। তারপরে নিজেও একটু ব্রাশ করে নিলাম, ব্রাশ করা রাতে ভালো। তো জল খেয়ে ব্রাশ করে সব কিছু কাজ গুছিয়ে এখন ঠাকুরের নামে একটু জল রেখে দিচ্ছি, রান্নাঘরে জল রাখতে হয়। তো মাদের দেখেছি এরকম করে গ্লাসে করে জল রাখতে, আর এখন ভিডিও দেখতে দেখতে দেখি সব দিদিভাইদের কথা শুনি নিজেও অনেকটা শেখা হয়েছে। তো আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।